আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো ইনবক্সে একটা কমন প্রশ্ন আসতেছে, ভাইয়া এবছর কি মেডিকেলের কোশ্চেন Pattern পাল্টা যাবে? আর যদি পাল্টা যায় কিরকম হইতে পারে? তো এটা নিয়ে অনেক গুঞ্জন, অনেক রকমের কথা আসতেছে। তো আমি এটা ক্লিয়ার করি, আমার অভিজ্ঞতা, আমার ধারণা, আমার জ্ঞান অনুযায়ী আমি বলার চেষ্টা করি। দেখো আমার কথাগুলো লজিক্যাল কিনা বা আসলে ঠিক কিনা, তোমার কাছে কি মনে হয় তুমি পরে চিন্তা করে দেখবা, ঠিক আছে? দেখো কথা হচ্ছে ভাইয়া, মেডিকেলের কোশ্চেন কিরকম হবে এটা আগের থেকে কেউ বলতে পারে না, ঠিক আছে? যেমন আমাদের সময় এসে হঠাৎ করে এক্সট্রা ইনফো বা এক্সট্রা তথ্য আলিম স্যার থেকে 20টা 20টা কোশ্চেন, 30টা কোশ্চেন দিয়ে দিছিল, বা হঠাৎ করে একটা কোশ্চেন চলে আসছিল 22-23 সেশনে। সো এটা নিয়ে আগের থেকেও বলতে পারে না। কথা হচ্ছে প্রশ্ন Pattern কি চেঞ্জ হয়ে যাবে? কথা হচ্ছে এরকম কিছু না, ঠিক আছে? বইয়ের বাইরে থেকে কোশ্চেন আসবে, চিন্তা করো বায়োলজি কি বই পাল্টা যাবে? বইয়ের বাইরে থেকে কোশ্চেন আসবে না, বইয়ে যে টপিকগুলো আছে এগুলোর থেকে আসবে, ঠিক আছে? হয়তো তোমাকে প্রিপারেশনের জন্য টপিকগুলো একটু ভালো করে পড়তে হইতে পারে। এটা একটা ব্যাপার হইতে পারে যে ভাইয়া আগে অত একটু ফাঁকিবাজি করে পড়ছি, শর্টকাটে পড়ে ফেলছি, এখন হচ্ছে তোমাকে একটু ভালো করে পড়তে হবে। ভালো করে পড়া মানে কি, সকল বৈশিষ্ট্যগুলা, ছকগুলা, পার্থক্যগুলা একটু বুঝে বুঝে পড়া, একটু গুছিয়ে পড়া পড়াগুলা, ঠিক আছে? যে কিভাবে মনে থাকে, মনে থাকার স্টাইলে পড়া, ঠিক আছে? শুধু গাদার মতো মুখস্থ না করা, ঠিক আছে? কিভাবে প্রশ্ন আসে, প্রশ্ন Pattern একটু বুঝে পড়া, এটা সবসময় আসলে লাগে, ঠিক আছে? সো তুমি এটা করবা, এটা গেল। সো অনুশীলনী কোশ্চেনগুলো ভালো করে সলভ করবা, এখান থেকে কি আসবে? আসবে, এগুলোই আসবে। এই টাইপের বাইরে আর কিছু আছে আসার মতো? আর কিছু তো নাই। সো ওইগুলোই আসবে ঘুরে ফিরা, হয়তো একটু কোশ্চেনটা একটু ঘুরে দিতে পারে হাইস্ট আর কি, এখান থেকেই তো আসবে, এই টাইপের গুলো তো আসবে। সো তোমার এটা নিয়ে আলাদা করে প্যারা নেওয়ার কিছু নাই। তুমি যা পড়তেছো যেভাবে পড়তেছো এভাবেই পড়তে থাকো, বইতেই কোশ্চেন আসবে, বইয়ের টপিকগুলোতেই কোশ্চেন আসবে, যেরকম আসতো এরকমই আসবে। তুমি যদি ভালো করে পড়ে থাকো পারবা, সোজা কথা, ঠিক আছে? ইংলিশ কি যে টপিকগুলো আছে টপিকের বাইরে থেকে কোশ্চেন করবে না, জিকে টপিকের বাইরে থেকে কোশ্চেন করবে না। সো যে টপিকগুলো আছে আসার মতো ওগুলোর থেকে আসবে। তোমাকে তোমার পক্ষ থেকে সর্বোচ্চ প্রিপারেশন রাখতে হবে। সব টাইপের কোশ্চেনের জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। প্রশ্ন কঠিন হোক, সোজা হোক, বড় অপশনের কোশ্চেন হোক বা সত্য মিথ্যার কোশ্চেন হোক, যেই জায়গাতে প্রশ্ন আসুক না কেন তোমার জন্য, তোমার পক্ষ থেকে তোমার প্রিপারেশন হতে হবে সর্বোচ্চ। ভাই যেমনি প্রশ্ন আসুক না কেন আমি পারবো ইনশাল্লাহ, আমার প্রিপারেশন সেই লেভেলে নিয়ে যাবা। তো তুমি সকল অনুশীলনী কোশ্চেন ভালো করে সলভ করবা, বিগত মেডিকেল ডেন্টাল কোশ্চেনগুলো ভালো করে দেখলা, তারপরে হচ্ছে হক বৈশিষ্ট্য পার্থক্যগুলো ভালো করে পড়লা, অনুশীলনীগুলো ভালো করে সলভ করলা, পরীক্ষা দিলা এগুলোর উপরে, এবং কি কি ভুল হয় সেগুলো নিয়ে অ্যানালাইসিস করলা, এবং নেক্সট যাতে সেই সেম ভুলগুলো না হয় এগুলো করলা, এইগুলো করলেই হবে। চান্স পাওয়া খুব সহজ কথা, বুঝছো? সো প্রশ্ন Pattern নিয়ে আলাদা করে টেনশনের কোনো কারণ নাই। আর যেভাবে পড়তেছো সেভাবে পড়তে থাকো, আর প্রস্তুতি দৃঢ় করো, বেশি বেশি পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষা দিয়ে দিয়ে নিজের ভুলগুলো বাইরে করো। এবং মনে রাখবা, তুমি যদি ভালো করে পড়ো তাহলে তোমার এটা আলটিমেটলি কাজে লাগবে, বুঝছো? ভালো করে না পড়ে যদি কোনো রকম কোনো রকম পড়ে পড়ে যদি বারবার রিভিশন দেওয়ার চিন্তা করো, তাহলে কিন্তু ধরা খেয়ে যাবা। সো আগে ভালো করে কমপ্লিট করো পড়াটা, এরপর রিভিশন দেওয়ার চিন্তা করবা বারবার। ভালো করে পড়া কমপ্লিট করলে বেশি দিন মনে থাকে, রিভিশনের সময় সময় কম লাগে, রিভিশনের সময় যদি সময় কম লাগে তাহলে রিভিশন বেশি বার দেওয়া যায়, কথা বুঝছো কিনা? তো এই জন্য ভালো করে পড়াটা কমপ্লিট হচ্ছে কিনা, এখনো কোথায় গ্যাপ আছে সেগুলো নিয়ে কাজ করো বেশি বেশি, বুঝছো? তো আশা করি বুঝতে পারছি। আমার পক্ষ থেকে আমি বললাম, বই থেকে কোশ্চেন আসবে, বইয়ের টপিকগুলো থেকে কোশ্চেন আসবে, তোমার পক্ষ থেকে তুমি সব টাইপের কোশ্চেন প্যাটার্ন নিয়ে প্রস্তুত থাকবে, এটা হলো আমার পক্ষ থেকে কথা, কথা বুঝছো কিনা? তো এই কথাগুলো খেয়াল রাখো, তাইলে আশা করি ভালো করতে পারবে ইনশাল্লাহ। আর কিভাবে চ্যাপ্টারগুলো গুছায় পড়তে হয় সেটার জন্য প্রয়োজনে আমার ফ্রি ক্লাস আছে, জিকে ক্লাস ফ্রি আছে আমার, আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অনেকগুলো ফ্রি ক্লাস আছে। যে কোনো একটা চ্যাপ্টার করে দেখো, জাস্ট যে কোনো একটা চ্যাপ্টার। কেন ভাইয়া আপনি অনেক ভালো পড়ান না, তুমি পড়ালেখার স্টাইল শিখো, স্টাইল যে কেমনে পড়তে হয়, কেমনে পড়তে হয় এটাই ম্যাক্সিমাম স্টুডেন্ট জানে না। এজন্য অন্তত পড়ালেখার স্টাইল শেখার জন্য আমার একটা হলে ক্লাস করো, তো বুঝতে পারবা, ঠিক আছে? যে চ্যাপ্টার তোমার কাছে সবচেয়ে কঠিন লাগে এটাই করো ক্লাস, ঠিক আছে? দেখবা যে একটু ডিফারেন্ট ওয়েতে পড়াশোনা করা যায়, একটু মজা করে পড়াশোনা করা যায়, পড়ালেখার মধ্যে একটা সৌন্দর্য আছে, এটা খুঁজে পাওয়া যায়, ঠিক আছে? আশা করি কথাগুলো বুঝতে পারছি। ফ্রি ক্লাস করো, গাইডলাইনগুলো ফলো করো, তাইলেও হবে ইনশাল্লাহ, বুঝছো? কোথাও ভর্তি না থাকলেও হবে, যে কোনো সমস্যায় মেসেজ দাও, ইনশাল্লাহ ফ্রি টাইম পেয়ে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করবো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি কথাগুলো দিয়া। ক্লিয়ার হয়েছে কিনা সবাই একটু জানাবা কমেন্টে যে ভাই আমি ক্লিয়ার বুঝছি, এত প্যারা নেওয়ার কিছু না, ইনশাল্লাহ পারবো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।